আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
দেশি ফুডের প্রোপাইটার মাওলানা আব্দুল কাদের, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি অর্গানিক পণ্যের ব্যবসা কত সালে শুরু করেছেন?
আলহামদুলিল্লাহ, এই ব্যবসাটা আমি দুই হাজার আঠারো সালে শুরু করি। তখন বাংলাদেশে এরকম অর্গানিক হিসেবে মানুষ এভাবে পরিচিত ছিল না। মানুষ প্রান্তিক কৃষকের উৎপাদিত প্রোডাক্ট মানুষ চাইতো, আমি এইটা ফিল করতাম। তখন থেকে আমি চিন্তা করলাম এই প্রোডাক্টগুলো নিয়ে আমি কাজ করব। এজন্য দুই হাজার আঠারো সালে মাদ্রাসা লাইনে আমার লেখাপড়া সেখানে শেষ করে আমি বেসিক কয়েকটা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করি। প্রথম দিকে আমি সরিষার তেল, ঘি, মধু এই প্রোডাক্টগুলো হোলসেল দিয়ে বিভিন্ন জায়গায় আমি ব্যবসা প্রথমে শুরু করি। এভাবে করতে করতে দুই হাজার বিশ সালে যখন করোনা হয়, করোনার পরবর্তীতে আমি এটা আমি শোরুম আকারে এবং খুচরা এবং হোলসেল দুইটা সমন্বয় করে আমার যাত্রা শুরু হয়। এখন আলহামদুলিল্লাহ আমাদের ঢাকাতে প্রায় পাঁচটা শোরুম আছে, সবগুলোতে ধানমন্ডি, আর একটা শুধু আছে মালিবাগে। আমাদের প্রথম শোরুম এখানে কলাবাগান, শুক্রাবাদ, কাঁঠালবাগান, এখানে হাতিরপুল এবং মালিবাগ আবুল হোটেলের পিছনে, এই কয়টা শোরুম এখন আমাদের আছে।
অর্গানিক পণ্যগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
এই প্রোডাক্টগুলো বেসিক যে প্রোডাক্টগুলো, সরিষার তেল, মশলা, হলুদ, ধনে, মরিচ এবং অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে, এই বেসিক প্রোডাক্টগুলো, আটা, এগুলো সব আমি নিজেই উৎপাদন করি। আর বাকি কিছু প্রোডাক্ট আছে যেগুলো বিভিন্ন জেলা থেকে আমি একদম প্রান্তিক কৃষক থেকে নিজে সংগ্রহ করে নিয়ে আসি। আর যে প্রোডাক্টগুলো আমি হয়তোবা সংগ্রহ করতে পারতেছি না, সে প্রোডাক্টগুলো আমি এমনভাবে উৎপাদন করি, যারা উৎপাদন এই জিনিসগুলো যারা হয়তোবা উৎপাদন করে তাদের সাথে আমি এমনভাবে সম্পর্ক করি বা এমনভাবে তাদের সাথে আমি চুক্তিবদ্ধ করি, মানে আমার কথা অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হয়। যেমন আমাদের মাঠাটা আমি উৎপাদন করি না, আমি এক ভাই আমাকে উৎপাদন করে দেয়, কিন্তু সে আমার কথা অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে দেয়। এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি উৎপাদন করি না, কিন্তু আমার কথা অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট উৎপাদিত হয়।
আপনারা কি প্রোডাক্ট হোলসেল করেন?
হোলসেল তো আমার প্রথম শুরু, পরবর্তীতে আমি খুচরাতে আসছি। এখন আমি হোলসেল এবং খুচরা দুইটাই সেল করি। বিশেষ করে যারা বাংলাদেশে অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, তারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট সংগ্রহ করতে হয়, এক এক প্রোডাক্ট এক একজনের থেকে সংগ্রহ করতে হয়। কিন্তু আমার এখানে আসলে এ টু জেড অর্গানিকের যে যে প্রোডাক্ট দরকার পড়ে, এ টু জেড সমস্ত প্রোডাক্ট আমার এই জায়গা থেকে পাবে এবং প্রতিটা প্রোডাক্ট আমি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবো। যারা ব্যবসা করতেছে তাদেরকে এতটুকু বলতে চাই যে এখানে দামের ক্ষেত্রেও আলহামদুলিল্লাহ আপনারা খুব নিশ্চিত থাকতে পারেন। অন্য অন্য জায়গার চেয়ে দামও আপনি এখানে সাশ্রয় পাবেন। আর মানের ক্ষেত্রে তো কোনো বিন্দু পরিমাণ ছাড় নাই, মান একশোতে একশোই। এবং যদি কোনো কারণে যদি পাগল না হই, আলহামদুলিল্লাহ এত বলতে পারি যে আমার এই প্রোডাক্ট কোনো কারণে সময় খারাপ হবে না ইনশাআল্লাহ।
হলুদ, মরিচ, মশলা এগুলো কি আপনি নিজেই তৈরি করেন?
আমাদের হলুদ ধনে মরিচের বৈশিষ্ট্য হচ্ছে আমরা মরিচ সবচেয়ে বাজারে সবচেয়ে ভালোটা ভাঙাই, জিরাটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে ভাঙানো হয়। আর ধনের ক্ষেত্রে বলি, ধনে তো বাংলাদেশে তো প্রচুর ময়লা থাকে, আমরা ধনে পরিষ্কার করে ঝেড়ে তারপরে ধনে ভাঙাই। এই জন্য বলতে পারি বাজারে অন্য অন্য জায়গার চেয়ে আমাদের প্রোডাক্ট মানসম্মত হবে এবং উন্নত হবে।
শাহী গরম মশলার বিশেষত্ব কি?
আমাদের শাহি মশলাটা হতেছে আমরা আমাদের এই মশলা আপনি মাংসতেও ব্যবহার করতে পারবেন এবং মাছেও ব্যবহার করতে পারবেন। সব ধরনের ওইভাবেই আমরা তৈরি করি। ওই ধরনের কয়েকটা সিক্রেট প্রোডাক্ট দিয়ে আমরা মালটা তৈরি করি। নারকেল তেল আমাদের কাছে দুই ধরনের নারকেল তেল আছে। একটা এটা হচ্ছে আপনার মালয়েশিয়া বা শ্রীলঙ্কা থেকে আসে, বাইরে থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। আর একটা হচ্ছে খাওয়ার নারকেল তেল, যেটা ওই দিকে আছে। এই খাওয়ার নারকেল তেলটা হইতেছে বাংলাদেশে আমার একটা ফ্রেন্ড করে, আমি সেই ফ্রেন্ড থেকে নিয়ে আসি।
আপনি কি দুধও বিক্রি করেন?
আসলে ভাই এটাকে বলা হয় চিলার মেশিন। এখানে হচ্ছে আমরা আমাদের গ্রামের প্রান্তিক কৃষক থেকে আমরা দুধ সংগ্রহ করে নিয়ে আসি। নিয়ে এসে এই দুধটা ফ্রিজিং সিস্টেম গাড়িতে করে ঢাকাতে আসে। আসার পরে এইটা ঢাকাতে বিভিন্ন পয়েন্টে আমরা সেল করি এবং আমাদের এইখান থেকে খুচরাও সেল হয়। এবং দুধের ক্ষেত্রে এতটুকু বলতে পারি, বাংলাদেশে যে সমস্ত প্রান্তিক কৃষকরা ঢাকাতে দুধ পাঠায় বা যারা খামারিরা ঢাকাতে দুধ পাঠায়, অন্য অন্য যে কোনো জায়গা আছে আমাদের দুধের মান ভালো হবে, এটা আমি হলফ করে বলতে পারি। কারণ আমার বিভিন্ন জায়গার সঙ্গে আমারও পরিচিত আছে, ওঠা বসা আছে এবং বিভিন্ন জায়গা আমি নিজে গিয়ে দেখি আমাদের দুধ অন্য অন্য জায়গার চেয়ে অনেক ভালো। আপনারা যারা আমাদের থেকে দুধ নেবেন একবার নিলে আপনারা এটা বুঝতে পারবেন।
খেজুরগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
খেজুর হতেছে এগুলো তো আসলে তো বাংলাদেশে হয় না, তারপরেও দেখা যাচ্ছে এই খেজুরগুলো আমরা বাদামতলি থেকে নিয়ে আসি। খেজুর শুধু আমরা রমজান কেন্দ্রিক তা না, সারা বছরই আমরা খেজুর সেল করি এবং খেজুরের ক্ষেত্রে আমরা সবসময় ফ্রেশ খেজুরটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে। কখনোই নর্মাল খেজুর এবং ম্যাথ ম্যাথ উত্তীর্ণ খেজুর আমরা এখানে রাখি না, সবসময় ফ্রেশ খেজুরটাই রাখার চেষ্টা করি।
ফ্রিজের ভিতরে কি কি পণ্য আছে?
ফ্রিজে এই যে দেখতেছেন এখানে বগুড়ার দই, হোমমেড বাটার, স্পেশাল মাঠা এবং প্যারা সন্দেশ। আমাদের মাঠাটা কথা কি বলবো, মাঠা হচ্ছে একদম স্পেশাল মাঠা। বিভিন্ন জন গরমের দিনে দল বেঁধে এখানে খেতে আসে মাঠা খাওয়ার জন্য। আশেপাশে এলাকার ভিতরে মাঠাটা অনেক ফেমাস হয়ে গেছে এবং বগুড়ার দইতে এমনি আগের থেকেই ফেমাস এবং আমরা সবচেয়ে ভালো উন্নত মানের দইটা আমরা সেল করি। আর এটা হচ্ছে হোমমেড বাটার, এটা হচ্ছে হোমমেড বাসায় তৈরি করা বাটার। আর এখানে আছে প্যারা সন্দেশ, পাবনার বিখ্যাত প্যারা সন্দেশটা। আমরা এই কয়টা মিষ্টি আইটেম এখানে সেল করি। আসলে উপরে যেগুলো দেখতেছেন এগুলো সব হাতে ভাজা মুড়ি, এগুলো আমরা গ্রামের আমন ধানের হাতে ভাজা মুড়ি এখানে নিয়ে এসে সেল করি। আর এই যে বাদাম দেখেন, এখানে সমস্ত ধরনের বাদাম আছে। এই বাদামগুলো তো আসলে বাংলাদেশে হয় না, এগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসে। যেমন আখরোট আসে আপনার আমেরিকা থেকে, চায়না থেকে, বাদাম আসে ইন্ডিয়া থেকে আসে, কিছু ভিয়েতনাম থেকে আসে, কিশমিশ পাকিস্তান থেকে আসে, চিয়া সিড আপনার আসে আফগানিস্তান থেকে, এরকম অনেক প্রোডাক্ট বিভিন্ন জায়গা থেকে আসে। এই সমস্ত জিনিসগুলো আমি বিভিন্ন জায়গা থেকে একদম ফ্রেশ এবং সবচেয়ে ভালো মানের উন্নত মানেরটা আমি এখানে সবচেয়ে উন্নত মানের এবং ফ্রেশটা রাখার চেষ্টা করি। দামে দুই টাকা বেশি হলেও আমার এখানে প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হবে না, এটা আমি হলফ করে বলতে পারি।
নতুন উদ্যোক্তা ও শিক্ষিত বেকারদের আপনি কি পরামর্শ দেবেন?
প্রতি সপ্তাহে দু একজন আমাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে, আমাকে এই বিজনেস করতে চায়, পরামর্শ চায়। আমি তাদের মন খুলে সবাইকে পরামর্শ দিয়ে থাকি। এবং কেউ যদি নতুন উদ্যোক্তা যারা বেকার আছে বা কেউ যদি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আমার আন্তরিকতার সাথে বলতে পারি যে আমি তাকে সর্বদিক থেকে সহযোগিতা করি। পরামর্শ নিলে পরামর্শ দিয়ে সহযোগিতা, কেউ যদি আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে প্রোডাক্ট দিয়েও তাকে আমি সহযোগিতা করতে পারবো। আর আমার প্রোডাক্টের ক্ষেত্রে এতটুকু বলতে পারি, যেহেতু আমাদের সবগুলো শোরুমই ঢাকা ধানমন্ডি কেন্দ্রিক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা ধানমন্ডি হচ্ছে বাংলাদেশের রাজধানী, ঢাকারও রাজধানী বলা যায় ধানমন্ডিকে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা প্রোডাক্ট এই জায়গা প্রত্যেকটা কাস্টমার খেয়ে খেয়ে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো সকলের কাছে আস্থার একটা প্রোডাক্ট হয়ে গেছে। যে কারণে কেউ যদি আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, সেক্ষেত্রে আমি বলতে পারি যে এই প্রোডাক্ট নিলে ব্যবসা করলে কেউ কখনো প্রতারিত হবে না এবং মান নিয়ে কখনো দুশ্চিন্তায় থাকতে হবে না।
আমরা কি বলতে পারি আপনার সমস্ত প্রোডাক্ট নির্ভেজাল?
আলহামদুলিল্লাহ আমি নির্ভেজাল সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে হয়তোবা ওইভাবে আমি বলবো না, তবে নব্বই পার্সেন্ট প্রোডাক্ট আমার নির্ভেজাল, আর বাকি দশ পার্সেন্টকে আমি বলবো অন্য অন্য জায়গার চেয়ে বেটার বা অন্য অন্য জায়গার চেয়ে ভালো। কারণ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে আমার আয়ত্তের বাইরে, আমি তো ওইটা নির্ভেজাল শব্দ ব্যবহার করতে পারি না। তবে আমি বলতে পারবো অন্য অন্য জায়গার যে কোনো জায়গার চেয়ে আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট ভালো হবে, বাকি দশ পার্সেন্ট প্রোডাক্ট, আর নব্বই পার্সেন্ট প্রোডাক্ট আমি নির্ভেজাল বলতে পারবো ইনশাআল্লাহ।
কেউ যদি আপনার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, সহযোগিতা করবেন কি?
নতুন উদ্যোক্তারা যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আমার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন। আমার মোবাইল নাম্বারটা বলতেছি zero one seven double five three zero nine seven five seven. আমি আবারও বলতেছি zero one seven double five three zero nine seven five seven. এই নাম্বারে যোগাযোগ করবে এবং আমরা তাকে পরামর্শ দেব, এবং যদি কোনো তার শোরুম যদি আমাকে চুজ করে দিতে হয় বা তার সেখানে গিয়েও যদি আমার কোনো পরামর্শ দিয়ে আসতে হয়, আমি গিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
অর্গানিক পণ্যের ব্যবসা করতে পুঁজি কত টাকা লাগবে?
বিজনেসের তো পুঁজির কোনো শেষ নাই, তারপরে নর্মালি তো যদি আমাদের মতো এরকম শোরুম দিয়ে বিজনেস করে ঢাকার ভিতরে সর্বনিম্ন চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগবে, আর ঢাকার বাইরে করতে গেলে দেখা তিন চার লাখ টাকা দিয়েই হয়ে যাবে। তবে এখন বর্তমান এই ব্যবসাগুলো অনেক সরে গেছে, সব জায়গায় হয়ে যাওয়ার কারণে তুলনামূলক একটু প্রতিদ্বন্দ্বীমূলক হয়ে গেছে ব্যবসাগুলো। সেক্ষেত্রে আমি পরামর্শ দেব যদি যারা এই বিজনেস করতে চান তারা একটু উন্নত এলাকা বা একটু জনবহুল এলাকাতে ব্যবসার করাটাই ভালো। মহল্লার ভিতরে না গিয়ে একটু যেখানে মানুষের চলাচল বেশি সেই সমস্ত জায়গাতে শোরুম নিয়ে ব্যবসা করলেই বেশি লাভবান হবে।
ছয় থেকে সাত লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করলে মাসে কত টাকা আয় হবে?
প্রথম হচ্ছে ভাগ্য তো অবশ্যই নিঃসন্দেহে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, তারপরে মানুষ হিসেবে আমাদের চেষ্টা করতে হবে। খুব বেশি খারাপও না হয় এবং খুব যদি ভালোও না হয়, আলহামদুলিল্লাহ অনায়াসে একটা মানুষ চলতে যে পঞ্চাশ ষাট হাজার টাকার প্রয়োজন, এটা সে অনায়াসে ইনকাম করতে পারবে।
আপনাদের তো অনেক সুনাম ও প্রশংসা শুনি, এর কারণ কি?
প্রথমত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে মহব্বত করছে, ভালোবাসতে দেখে এই পর্যন্ত আসতে পারছি। দ্বিতীয় হচ্ছে মানুষ হিসেবে চেষ্টা করেছি মানুষকে পিওর জিনিসটা হাতে উঠাই দিতে, এবং দীর্ঘদিন ধরে মানুষ আমার থেকে প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়েছে এবং কখনো প্রতারিত হয়নি, যে কারণেই আলহামদুলিল্লাহ সকলের কাছে আমার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাইছে এবং বিভিন্ন জায়গা এবং অনেক দূর দূরান্ত থেকে কাস্টমাররা যে কারণে আমার এই প্রোডাক্ট নিতে আসে। আমার কাছে তখন এটা খুবই ভালো লাগে যে একটা কাস্টমার একশো টাকা দুশো টাকা গাড়ি ভাড়া দিয়েও আমার প্রোডাক্ট নেওয়ার জন্য আসতেছে। এবং এমনও অনেক সময় এমনও দেখি যে আমি একটা প্রোডাক্ট আমার থেকে সে বারবার আসতেছে, পাচ্ছে না, কিন্তু সে ঘুরে যাচ্ছে, তারপরে অন্য কোথায় থেকে সে প্রোডাক্টটা ক্রয় করতেছে না, কারণ সে তার বিশ্বাস সে এই জায়গা থেকেই নিবে, তাছাড়া সে অন্য জায়গা থেকে নিবে না। আর এই জন্য আমিও চেষ্টা করি তাদের মান রাখার জন্য, কখনো যেন আমার প্রোডাক্ট খারাপ না হয়, এর দিক থেকে আমি সর্বদা চেষ্টা করি।
অর্গানিক পণ্যের ব্যবসা থেকে আপনি কি প্রাপ্তি পেলেন?
আলহামদুলিল্লাহ, প্রথমত মানুষের ভালোবাসা পাইছি এবং আমি নিজে সচ্ছল হয়েছি এবং আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেকে এই লাইনে আসতে পারছে। আমার এখানেও আমাকে সহযোগিতা করে আমার আমার একটা ফ্রেন্ড আছে সে, এবং আমাদের আমার একটা ভাগ্নে আছে, আরও কয়েকজন যারা আমাদেরকে সহযোগিতা করে। দেখা গেছে যে আসলে এই দেশে তো বর্তমান চাকরির বাজার খুব কঠিন, সেক্ষেত্রে আমি আমার প্রাপ্তি এইটাই যে আমি দুই তিনটা মানুষের পরিবার আমার এর থেকে কাজ করে তারা তার পরিবার চালাতে পারতেছে, এটাই প্রাপ্তি। বাকি আরও চেষ্টা থাকবে আমার যেন আমার দ্বারা আরও মানুষ উপকৃত হয়।
দেশীয় ফুড দোকান ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
দেশী ফুড নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমার বেসিক প্রোডাক্টের বাইরে যে কয়েকটা প্রোডাক্ট আমি নিজে উৎপাদন করতে পারি না, এই কয়েকটা প্রোডাক্ট আমি নিজে উৎপাদনে যাব এবং আস্তে আস্তে বাকি সমস্ত প্রোডাক্ট আমি উৎপাদনে চলে আসব। ঢাকাতে আমার আরও শোরুম বাড়ানোর ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ এইটা নিয়েই আমি কাজ করতেছি এবং আমি চেষ্টা করব যে বাংলাদেশে যেন আমার দেশি ফুডটা যেন এক নাম্বার কাতারে থাকে প্রোডাক্টের ক্ষেত্রে। এটার ক্ষেত্রে আমি যা যা করা দরকার ইনশাল্লাহ আমি করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো যে যদি আপনারা বিজনেস করতে চান তাহলে হোলসেল এখানে সমস্ত প্রোডাক্ট পাবেন। আমাদের ঠিকানা হইতেছে ধানমন্ডি হাতিরপুল মসজিদের সামনে, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের থেকে সমস্ত প্রোডাক্ট পাবেন। এবং যারা লোকালি কিনতে চান আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.